আজকে আলোচনা করব রাসূল দুমাতুল জানদালে কয়েকদিন কাটিয়ে কি করেন, এই ধরনের ইসলামিক প্রশ্ন এবং উত্তর আজকে আলোচনা করব। ১ নম্বর প্রশ্ন হচ্ছে, দ্বিতীয় বদর যুদ্ধের পর রাসূল সহ সাহাবীরা কতদিন শান্তিতে থাকেন? উত্তর, ৬ মাস পর্যন্ত শান্তিতে থাকেন। ২ নম্বর প্রশ্ন, কোন জায়গার লোকেরা তাদের আশপাশের লোকদের মালপত্র লুটপাট করত? উত্তর, সিরিয়ার নিকটবর্তী দুমাতুল জান্দাল গোত্রের লোকেরা। ৩ নম্বর প্রশ্ন, লুটপাট ছাড়া আর কিসের সংবাদ রাসূল এর নিকট আসে? উত্তর, মদিনা আক্রমণের জন্য তারা বিরাট সৈন্যবাহিনী সংগ্রহ করছে। ৪ নম্বর প্রশ্ন, রাসূল এ ঘটনার প্রতিকারের জন্য কত সৈন্য নিয়ে রওনা হন? উত্তর, ১,০০০ সৈন্য নিয়ে রওনা হন। ৫ নম্বর প্রশ্ন, রাসূল কাকে মদিনার দায়িত্ব দেন? উত্তর, সেবা বিন আরফাতা গিফারি রাসূলুল্লাহকে। ৬ নম্বর প্রশ্ন, দোমাতুল জান্নাতের ঘটনা কখন সংগঠিত হয়? উত্তর, পঞ্চম হিজরি ২৫শে রবিউল আউয়াল মাসে সংগঠিত হয়। ৭ নম্বর প্রশ্ন, দোমাতুল জান্দালে উপস্থিত হলে মুসলিম বাহিনী কি দেখেন? উত্তর, তারা সকলে পালিয়ে গেছে। ৮ নম্বর প্রশ্ন, কি কি গনিমত হাসিল হয়? উত্তর, গবাদি পশু হাসিল হয়। ৯ নম্বর প্রশ্ন, রাসূল দোমাতুল জানদালে কয়েকদিন কাটিয়ে কি করেন? উত্তর, ছোট ছোট বাহিনী পাঠিয়ে তাদের ধরার চেষ্টা করেন। ১০ নম্বর প্রশ্ন, এ অভিযানে কার সাথে চুক্তি সম্পাদিত হয়? উত্তর, উজাইনা বিন হাসানের সাথে চুক্তি সম্পাদিত হয়। আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে ইসলামিক প্রশ্ন এবং উত্তর আপনাদের সঙ্গে আলোচনা করব।